নীতিশিক্ষামূলক গল্প গুড মর্নিং।
মর্নিং ওয়াক করতে কি যে ভালো লাগে! এই যে সকালের স্নিগ্ধতা, চারিদিকে নিরিবিলি পরিবেশ, ঝিরিঝিরি বাতাস, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এটা যে কেন মানুষরা বোঝে না, তাই তো তাদের আজ অসুখ বিসুখ লেগেই আছে আর শুধু ডাক্তারের কাছে যায়। তারা যদি নিয়ম করে মর্নিং ওয়াক করে তাহলে কিন্তু তাদের শরীর ফিট থাকে। এই রে, অনেক বেলা হয়ে গেল, যাই তাড়াতাড়ি পড়তে বসতে হবে। গুড মর্নিং মিষ্টি, কেমন আছো মিষ্টি? মিষ্টি, তুমিও যে মর্নিং ওয়ার্কে এসেছো, ভালোই করেছো। এই যে সকালের এই রোদটা না, এই সোনালি রোদ শরীরের জন্য খুবই উপকার, জানো তো? সেটা তো জানি, কিন্তু অনেক বেলা হয়ে গেছে। সেই যে সকালে বেরিয়েছি মর্নিং ওয়ার্কে, আম্মু বকবে, যাই তাড়াতাড়ি পড়তে বসতে হবে। আরে এখনই চলে যাচ্ছ যে, আর একটু গল্প করো আমার সাথে। না না, গিয়ে আমাকে গোসল করতে হবে, গোসল করে কিছু খেয়ে দিয়ে পড়তে বসতে হবে। এত সকালে আবার গোসল কিসের? তুমি কি জানো, খুব সকালে মর্নিং ওয়াক করে শরীর থেকে যে ঘাম বের হয়, তারপরে যদি আমরা গোসল করি তাহলে সারা শরীর মাথা খুব শিথিল হয়ে যায় এবং তারপরে পড়তে বসলে পড়ায় খুব এনার্জি পাওয়া যায়। এতে পড়াও খুব তাড়াতাড়ি মুখস্থ হয় এবং শরীর ও মন দুটোই ভালো থাকে। তাই নাকি গো? এটা তো আমি জানতাম না। এখন থেকে তাহলে আমিও মর্নিং ওয়াক থেকে গিয়ে গোসল করে পড়তে বসবো। আর একটা কথা শুনে নাও মধু, সকালবেলা শুধু মর্নিং ওয়াক করে গিয়ে গোসল করে পড়তে বসলেই হবে না, বিকেলে স্কুল থেকে এসে নিয়ম করে কিন্তু খেলার মাঠে যেতে হবে, খেলতে হবে। খেলা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আর একটা কথা মনে রেখো, মর্নিং ওয়াক করার সময় ভোরে উঠে মর্নিং ওয়াক করা, আবার পড়ার সময় দুপুরে পড়ে স্কুলে যাওয়া, আর বিকেলে খেলার সময় খেলার মাঠে যাওয়া, এই তিনটা নিয়ম করে চললেই সে জীবনে সফলতার দ্বার প্রান্তে পৌঁছবে পৌঁছবে। আসি, গুড বাই।